এতটা খারাপ লাগলো আমার দেখে, বৃদ্ধ মাকে দেখে, যে সত্যি মানে কোন সমাজে বাস করছি আমরা, যে এভাবে একজন মা বাবাকে দেখছি না। আমি ওনাকে 50 টাকা দিলাম, বেশি দিইনি, কারণ উনি সব কিছু পায়, ওনার আছে, কিন্তু ছেলেরা দেখছে না। ওনার 3 বিঘে জমি আছে।
সব থেকে বড় ব্যাপার এই পাড়ায় কিন্তু ওর দুই ছেলের সব থেকে বড় বড় বাড়ি, এই যে দুইতলা বাড়ি বাঁদিকে, ওই যে ডান দিকে একতলা।
কেন ছিস, কেন ছিস কই?
হ্যাঁ
50 টাকা এখানে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর পকেটত কা টাকা?
এতদিন তোর খাইস, হ্যাঁ? তোর মোর পকেটে না থাক, তোর পকেটে তো আছে না।
নাই নাই নাই, এ বহুত পয়সা চুলা কুমা ফোন নাম্বার।
না ঢিল পাইছিস সে তো।
দাদির বাড়ি কে কে থাকে?
হ্যাঁ,
দাদি এই যে খড়ি টুকাচ্ছে যে।
দাদি বাড়িতে কে কে আছে তোর বাড়ি?
মোর বাড়ি কেউ নেই, ভিনে মুই একলা খাচ্ছি, ভিনে একলা খাচ্ছি।
কেউ নাই? একলা খাচ্ছি কেন? তোর বেটা নাই?
বেটা হচ্ছে মোর ভিনে, ওই তো।
তোর ইয়া দেখেনি, বেটালা দেখেনি?
নাই নাই নাই, কেন দেখা মুই জমি দিছু, জায়গা দিছু, তাহলে মুখ কি করি একলা খাচ্ছি মুই ভিনে।
কেন দেখে? এ
তোর বাড়ি আমরা যামো?
ভালো করে না, আমি এটা
হ্যাঁ,
যাম যাম তোর বাড়ি।
ইনস্টাগ্রামে পোস্ট করবো, ঘুরে ঘুরে
এলা এলা তাহলে কি খেলাম হলো কুচুর মাথার হলো।
হ্যাঁ দেখিম খিলাবো।
না। যাক, তোর বেটা দেখেনি দাদি?
হ্যাঁ, নি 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 দেখেনি I they ওই দো বেটা আছে, ওই দো বেটা, উদো বেটা, I they উদো উদো দালান বাড়ি।
কেন? কোনটা বেটা তোর? এটা কি বেটা? এই দালান বাড়িটা তোর বেটা? এটা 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 এটাও
হ্যাঁ, I ইদো দালান বাড়ি। হ্যাঁ, চার বাঁকা দিয়ে পাচিছে দুইটা বেটা, বড় বেটাটা না মারা গেছে।
তো ভাত খাওয়া দেনি?
নাই
সব বেটার ওইদিকে দালান বাড়ি দেখা যাচ্ছে এখান থেকে।
হ্যাঁ, মুখ দেখ, মুখ দেখ, ভাত খাওয়া দেনি?
নি দে নি দে আনি হাতু
তুই নিজে আন্দা খাচ্ছি একলাই? আর কিরম করে জোগাড় করি তাহলে?
কেন বলবে উপর বাল আছে না, মোর উপর বাল আছে, কেউ না খিলাক, মোর উপর বাল আছে।
তা বেটার দালান বাড়ি জায়গা জমি ছিল আগে,
মোর ঠিকই জায়গা জমি
এখন হচ্ছে তোর নামে কেতলা আছে?
3 বিঘা, 3.5 বিঘা
3 বিঘা আছে, তাও বেটালা দেখেনি? যদি উসমা ওরা চাহাচ্ছে জমিলা নাকি
জমিলাতে তাহাবেই
চাহাচ্ছে, যখন চায়নি, তা তোর যে জমি আছে তাও কেন দেখেনি তাহলে?
চাহে ভিনি খাচ্ছু। আমার না পোষায় কি করবেন বাবু, আমার নি পোষা নি খিলা, মোর পোষাতে মুই ভিনি খাচ্ছু।
ভিনে খাচ্ছি,
যতক্ষণ আমি ভিনে খাচ্ছু মাছের ইয়ে উয়ের খাচ্ছু বেটালাম।
ভালো করে খাচ্ছি না? বৃদ্ধ ভাতা, বৃদ্ধ ভাতা পাচ্ছি ফের?
বৃদ্ধ ভাতা পাচ্ছু, কুণ্ডলে চাউ পাচ্ছু 14 কেজি।
হ্যাঁ, কন্ট্রোলের চাও 14 কেজি, এক কেটা কাঠ তোর?
হ্যাঁ, একটা
একটা কাঠে 14 কেজি চাও পাচ্ছি,
13টা প্যাকেট আটা,
13টা প্যাকেট আটা।
1 কেজি চিনি, 1 কেজি চিনি।
তো ওইলা তো তোর ফুরাবে নি, ওইলা তো তোর ফুরাবে নি।
সেগুলা খাচ্ছু, কি খাচ্ছু?
তো আমরা এখানে নেমেছিলাম, যাচ্ছিলাম রাস্তা দিয়ে, হঠাৎ করে বৃদ্ধ মাকে দেখে আমি নামলাম যে দিদাকে কিছু চা খাওয়ার জন্য পয়সা দেবো। দিদা এদিক করে আসেন, এদিক করে আসেন, কিছু পয়সা দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও
তো দিদার সাথে গল্প করতে করতে হঠাৎ করে ইনার ব্যাপারে জানতে পারি, ইনার দুটো ছেলে, এই যে বড় বড় বাড়িগুলো আছে, ইনার ছেলে ভাত দেয় না মাকে। মানে খুব খারাপ লাগছে ব্যাপারটা, যে মানে এরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা বাস করছি সমাজে, যে বৃদ্ধ মা থাকছে আমরা দেখছি না, মানে বৃদ্ধ বাবা মাকে দেখছি না, ভাত দিচ্ছি না, এটা খুব খারাপ, অন্যায়। এগুলো আমাদেরকে এগুলো সতর্ক হতে হবে।
কি করবি, কেউ যদি না খিলা রে বাবা না।
হ্যাঁ
এইটা।
ঠিক আছে দিদা, ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা সুতে খানি সুতে আস আস।
হ্যাঁ, আবার আপনার সাথে দেখা হবে। হ্যাঁ ঠিক
তো দিদা কি খড়ি খড়ি কুড়াচ্ছ নাকি? এই যে এটা দিয়ে রান্না হবে?
হ্যাঁ, খড়ি কুড়াচু। হ্যাঁ, নখিয়ে নি রে বাবু।
ঠিক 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 আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
হ্যাঁ, আসেন ফের বেরবা।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, টাটা করে দেন, টাটা করে দেন।
হ্যাঁ হ্যাঁ, যা টাটা করবা নিশি।
টাটা করে দাও, টাটা।
ঠিক।
যা যা যা।
তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো মানে এতটা খারাপ লাগলো আমার দেখে, বৃদ্ধ মাকে দেখে, যে সত্যি মানে কোন সমাজে বাস করছি আমরা, যে এইভাবে একজন মা বাবাকে দেখছি না। আমি ওনাকে 50 টাকা দিলাম, বেশি দিইনি, কারণ উনি সব কিছু পায়, ওনার আছে, কিন্তু ছেলেরা দেখছে না। ওনার 3 বিঘে জমি আছে, যে মাঠের জমি 3 বিঘে আছে, রেশন থেকে 14 কিলো চাল পায়, 13 প্যাকেট আটা পায়, সব কিছু আছে। কিন্তু এই যে ছেলেরা বড় বড় বাড়ি দেখছেন, ছেলেরা না দেখার কারণে একটা হতে পারে যে মায়ের নামে এখনো জমি আছে, ছেলেদেরকে জমিটা দেয়নি, সেই জন্য হয়তো দেখছে না, নাকি দিদা?
আর সব থেকে বড় ব্যাপার, এই পাড়ায় কিন্তু ওর দুই ছেলের সব থেকে বড় বড় বাড়ি, এই যে দুইতলা বাড়ি বাঁদিকে, ওই যে ডান দিকে একতলা।
দিদা থাকে কোথায় শোনো তো বাপ্পাদা?
আপনি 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 কোন ঘরে, মানে তুই তুই কোনটা ঘর থাকছিস?
দুয়ারে এই বাড়ি মুই আজ বিচত বিচত এইবার পানো মুই দালাল এক কারণে।
বিচত তো দালানের ঘর, তো দালানে হচ্ছে না? দালানে পাচ্ছি, একটা পাচ্ছি, তো ওটা তো চলে যাবে। হ্যাঁ, দিন চলে যাবে।
হ্যাঁ, যাবে দিন চলে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, যা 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 সুতে খান যা।
ঠিক আছে দিদা, থাক। হ্যাঁ হ্যাঁ, চলো। হ্যাঁ।